নাজিরা বাজার আগুন লাগছে, সামনে প্রচুর ধোঁয়া। নাজিরা বাজার আগুন লাগছে, নাজিরা বাজার আগুন লেগে গেছে, প্রচুর ধোঁয়া। আমরা একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করতেছি যে মানে কি সমস্যা হচ্ছে। প্রচুর প্রচুর ধোঁয়া, সামনে আগুন। আরে ভুল বলছিলাম, ধোঁয়া তো এই জায়গা থেকে বেরোয়া পুরা রাস্তা অন্ধকার করে দিছে। ধোঁয়াটা খাবারের দোকানের।
হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও আছি অনেক বেশি ভালো। চলে আসছি নাজিরা বাজারে। নাজিরা বাজারে আজকে খাবো কাবাব। তো চলে এসেছি কাবাবের দোকানে, আপনাদেরকে দেখাই দিই। কাবাবের কাবাবের দোকানের নামটা হচ্ছে Al Karim sea food and kebab.
জি ভাইয়া, আমার নাম সানজিদ ইসলাম। আমরা আছি নাজিরাবাজারে আছি অনেকদিন ধরে, কিন্তু এই সি ফুডের লাইনে আছি তিন বছর ধরে। সি ফুড ফিশ আইটেম আছে কোরাল, টোনা, রূপচাঁদা, অক্টোপাস, লবস্টার, কাঁকড়া, আবার স্কুইড, এগুলো সামুদ্রিক আইটেম। আমার বড় ভাই এই জায়গার শেফ, ওনার কাছ থেকে আমি এই জায়গায় আসছি। এটা কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার চৌরাস্তা। আমাদের ভাই রাত্রে বেচে কেনাটা বেশি, আর রাত যত গভীর হবে তত কাস্টমার ভালো হবে, সার্ভিস ভালো হবে। হ্যাঁ, রাত এই ধরেন দশটা থেকে শুরু হয়, দশটা থেকে সারা রাত সকাল ছয়টা পর্যন্ত কাস্টমার হবে।
এই তো দেখতে দেখতে খাবারটা চলে এসেছে। এখন ট্রাই করে দেখার পালা যে তাদের খাবারটা যতটা সুন্দর দেখা যায় ততটাই কি খেতে সুস্বাদু। এখন আমরা ট্রাই করব চিকেন হারিয়ালি কাবাব। আমাদের অর্ডারটা চলে আসছে আর চোখের সামনে একদম বের করেছে আহ ই থেকে, আগুন থেকে। এখন আমরা এটা ট্রাই করি। সাথে নিয়ে নিয়েছি লুচি। আর চিকেন হারিয়ালি কাবাবের প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে দেড়শো টাকা। লুচি দিয়ে একটু ট্রাই করবো। লুচির প্রাইস হচ্ছে দশ টাকা পার পিস। আর সাথে তিন ধরনের সস দিয়েছে আমাদের। কাবাবটা একদম ধোঁয়া উঠছে কাবাব থেকে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, একটু ট্রাই করে নেই। এখানে কিন্তু ফুড কালারের চাইতে বেশি অথেন্টিক কালারটাই আসছে। আমরা দেখছিলাম ওই জায়গায় কিছু চাটনির মতো বানানো ছিল, এইটাই মাংসের সাথে মিশিয়ে উপর দিয়ে দিচ্ছিল, তো সুন্দর একটা কালার আসছে। আমি জিজ্ঞেস করেছিলাম ফুড কালারের কথা, ওনারা বলছে যে ওনারা ফুড কালার এত বেশি একটা ইউজ করে না, একদমই করে না তেমন বলেনি, বলছে বেশি একটা করে না। তো আমরা প্রথমে এটা কিসের চাটনি, মনে হয় তেঁতুলের চাটনি, এটা দিয়ে একটু ট্রাই করব।
তেঁতুলের সাথে চাটনির সাথে জিনিসটা যায় না। এমনি একটু খেয়ে দেখি সস না দিয়ে কেমন লাগে। বেস্ট বেস্ট, অনেক খুবই জুসি কাবাবটা, খুবই মজা লাগছে। আর আমি রেটিং দিচ্ছি না কেন, কারণ আমি কাবাবে তো বেশি খাই না, সো আমি কাবাবের ব্যাপারে বেশি কিছু জানিও না। আমি আসলে চিকেন হারিয়ালি কাবাবটা ফার্স্ট টাইম ট্রাই করছি আর খুবই ভালো। এখন আমরা নেক্সট জিনিসটার দিকে যাই। এটা হচ্ছে সম্ভবত চিকেন বটি কাবাব। এটা চিকেন বটি কাবাব। আমি আবার আমার ফ্রেন্ডের একটু সাহায্য নিচ্ছি বলার জন্য, কারণ আমি নামগুলো এখনো মুখস্থ করতে পারি নাই। তো চিকেন বটি কাবাব ট্রাই করছি। খুব সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রাই যে হয়েছে, একটু কালারটা যদি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পুরো কয়লায় ফ্রাই করা, আপনাদেরকে দেখাইছি আমি। এখন একটু চেষ্টা করি খেয়ে। এটা নর্মাল, এটা একটু ঝাল বেশি, জুসি, এত বেশি জুসি মনে হয় নাই, কিন্তু ফ্লেভারটা একদম দেখেন, ফ্লেভারটা একদম ভিতর পর্যন্ত গেছে। খাওয়ার সময় এত বেশি জুসি মনে হয় নাই, কিন্তু এইভাবে দেখতে একটু জুসি জুসি লাগে, কিন্তু মুখে আমি শুধু ঝাল আর মশলার ফ্লেভারটা পাচ্ছি। ভিতরে একটা টক টক ভাব আছে। খুব সুন্দর করে রান্না করছে। আমি আরেকটু খাবো এটা, লুচিটা ভালো লাগতেছে। আর আপনারা কিন্তু এটাকে নানের সাথেও পেয়ে যাবেন কাবাব। আমি আবার একটু ট্রাই করছি। এই জিনিসটা সসের সাথে খুব মজা লাগে। এমনি আমি খেয়ে দেখলাম, শুধু শুধু লুচি দিয়ে ভালো লাগে না, সস হলে ভালো হয়। আচ্ছা, এখন আমরা ট্রাই করব চিকেন রেশমি কাবাব। লাইফে এটাও ফার্স্ট টাইম চিকেন রেশমি কাবাব, এর আগে খাই নাই। সো দেখি কি সুন্দর একটা কালার আসছে, দেখতে পারতেছেন। সবগুলোরই কালার এক প্রত্যেকটা আলাদা আলাদা কালার। আর হচ্ছে ভিতরে দেখেন জুসি, কি জুসি দেখেন, এটা দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। আর চিকেন রেশমি কাবাবটা তাদের এই জায়গায় অনেক বেশি বিক্রি হয়, আর স্পেশালি এটার জন্যই তাদের দোকানটা বিখ্যাত। আর সি ফুড তো আছেই, সি ফুড তারা তিন বছর ধরে স্টার্ট করেছে, কিন্তু রেশমি কাবাব খাওয়ার জন্য নাকি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখন আমরা একটু টেস্ট করে দেখবো রেশমি কাবাব লুচির সাথে, দেখবো যে আসলে অনেক দূর থেকে কি শুধুমাত্র খাবার কাবাবটা খাওয়ার জন্য আসাটা কি সার্থক নাকি। দাম কিন্তু বেশি না, দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সবগুলো কাবাবের প্রাইসই একশো পঞ্চাশ টাকা করে।
লুচির সাথে নিয়ে নিয়েছি, এমনিতে একটু খেয়ে দেখবো, এরপরে সস দিয়ে খাবো। খুবই সুস্বাদু। এটা নিয়ে আমি তিনটা কাবাব খাচ্ছি, আর এই কাবাবটা হারিয়ালি কাবাব আর বটি কাবাবের চাইতে বেশি সুস্বাদু এইটাই। আসলে সত্যিকারের রিভিউ দিচ্ছি, কারণ আমার আশেপাশে আরো কাস্টমার আছে, আমি যদি মিথ্যা বলি তারা জানবে আসলে মিথ্যা কথা না, আসলে এই জিনিসটা খুবই সুস্বাদু। অন্য সব কাবাব থেকে এটা আমার ভালো লাগছে। এখন একটা বাকি আছে বিফ, যেটা এখন একটু সস দিয়ে খেয়ে দেখি তো কেমন লাগে। পারফেক্ট একটা জিনিস, টপ নচ। এই জিনিসটা খাওয়ার জন্য আসলে দূর থেকে আসাটা সার্থক আমি বলে মনে করি। আর প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি এই জিনিসটা খেতে পারেন তাহলে আমার মনে হয় না টাকাটা আপনার বৃথা গেছে। আমি একটু ধীরে কথা বলছি কারণ আশেপাশে মানুষ আছে, তাদের ডিস্টার্ব হতে পারে। আমি তার একটু খাবো, জিনিসটা আমার খুব ভালো লাগছে। এটাকে খাওয়া যেতে পারে। এখন এই সসটা সসটা মনে হয় একটা টমেটো সস দিয়েছে শুধুমাত্র। টমেটো সস বলতে বাজারে যেটা পাই ওইটাই। এই সসটা বেশ একটা ভালো মনে হচ্ছে না, দেখে একটু খেয়ে দেখি। না, এটার কোনো বিশেষত্ব নাই, এটা বাজারের আট দশটা সসের মতোই। আমরা এই সসটা দেখে খাবো। এটার মধ্যে অনেক কিছু দিয়ে তারা নিজের এই সসটা বানিয়েছে, সো এটা এটা খাইতে খুবই ভালো। এই সসটা এই সসটা দুইটাই ভালো। হুম, আসলে এটা বেস্ট। এখন আমরা ট্রাই করব বিফ শিক কাবাব। এটাকে যদি একটু দেখাই, খুবই সফট, খুবই সফট। এই দেখুন, আমি হাত দিয়ে ছিঁড়ে ফেলছি এটাকে। হা, সসের মধ্যে পড়ে গেছে, সমস্যা নাই, আমি এটাকে ধরি। দেখুন হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে, এত সফট। এটা আমাকে যিনি বানিয়েছে সে বলছে যে এটাকে নাকি মুখে দিলে আপনি আপনি মানে সফট হয়ে খুলে যাবে, এত সফট। এটা একটু ট্রাই করে দেখি তাদের কথায় সত্যতা কতটুকু। লুচি দিয়ে ট্রাই করছি। আসলে এই জায়গায় নান ছিল, কিন্তু আমরা লুচিটাই খাচ্ছি, কারণ এই জায়গা থেকে আমাদের বলা হয়েছে যে লুচি দিয়ে খেলে নাকি টেস্টটা আরো বেশি ভালো। আমরা একটু খেয়ে দেখি, এমনিতে একটু খেয়ে দেখি। এইটা খুবই ভালো। মানে কাবাবগুলো আসলে চিকেন আর বিফটা আলাদা আলাদা, কাবাবের আলাদা আলাদা স্বাদ, প্রত্যেকটা কাবাবই একটা আরেকটার সাথে মিলছে না, সবগুলো স্বাদ একটু ভিন্ন ভিন্ন ধরনের। যেমন আমি যখন খেয়েছি চিকেন হারিয়ালি কাবাব, এটার একরকম টেস্ট ছিল, কারণ মশলাগুলো একদম ভিতর পর্যন্ত গিয়েছে। আপনারা যদি দেখেন মশলাটা ভিতর পর্যন্ত গেছে। আমরা যদি দেখি চিকেন বটি কাবাব, বটি কাবাবের মশলা একরকম ছিল, এটা আবার ভিতর পর্যন্ত গেছে, এটার ফ্লেভারটা একরকম ছিল। আবার যদি আমরা বলি চিকেন রেশমি কাবাব, এটা আবার ভিতরে এত ফ্লেভারফুল না, কিন্তু এটা খুবই জুসি, এটার উপরে খুব ভালো মশলা ছিল, এটা প্রচুর মজা লাগছে। আবার যদি আমরা বলি বিফের কথা, এটাও খুব সফট, এটাও মজা। মানে আপনারা এখানে আসলে সবকিছু একবার ট্রাই করা উচিত। এই জিনিসগুলো খুব মজা লাগছে আমার কাছে। আরেকবার একটু খেয়ে দেখি। আসলে খুবই ভালো। আমাদের খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ, সবকিছু ট্রাই করে ফেলেছি। এখন আপনাদেরকে আসলে রিভিউটা দিই। এখানে সবগুলো খাবারই খুব ভালো, কিন্তু বেস্ট লেগেছে হচ্ছে এই জিনিসটা, চিকেন রেশমি কাবাব। এইটাই আমি বেস্ট বলবো। চারটা আমরা কাবাব নিয়েছিলাম, চারটা কাবাবের ভিতরে বেস্ট হচ্ছে চিকেন রেশমি কাবাব। এটা খুবই জুসি, আর তারা বলেছিল এটা তাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, আর আসলে এটা খুবই ভালো। আপনারা যদি দুইশো টাকার একটা বাজেট নিয়ে আসেন এই জায়গায়, তাহলে আশা করি যে ভরপেট খেয়ে যেতে পারবেন, আর টাকাটা আপনার বৃথা যাবে না। খেয়ে বলবেন যে না, চ্যানেলের ভিডিও দেখে আসলে একটা ভালো জিনিস খেয়ে গেছি। সো এমনই আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাই।